দর্শক এই মুহূর্তে ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন ময়না এবং ময়নার একটা ছেলে সন্তান এই একটা ছেলে সন্তান নিয়ে ময়লা ময়নার জীবন খুব সুন্দরী যাচ্ছিল সুখের সংসার ছিল হঠাৎ করেই তার স্বামী পরকীয়ার কারণে তাদের সংসার নষ্ট হয়ে যায় এখন ময়না এই তার ছেলে সন্তান নিয়ে বাবা বাড়িতে চলে আসছে কিন্তু দুঃখের বিষয় হলো ময়নার বাবাও নেই মাও নেই একটা মাত্র ছেলে সন্তান নিয়ে ময়না এখন খুব অসহায় হয়ে পড়েছে এবং ময়না চাচ্ছেন যে এখন যেন এই মুহূর্তে যেন একটা ছেলে তার জীবনে আসুক এবং সুখ দুঃখ যেন তার সাথে ভাগাভাগি করতে পারে এমনটা একটা ছেলে ময়না এই মুহূর্তে চাচ্ছেন আপনারা ময়নার মুখ থেকে কথাগুলো শোনেন এবং ময়না কেমন ছেলে পছন্দ করছে বা কেমন ছেলে চায় ময়নার জীবনে এখন ময়নার মুখ থেকে কথাগুলো শুনলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন ময়না তুমি একটু দর্শকের উদ্দেশ্যে বলো তুমি এই মুহূর্তে দর্শক বিন্দুরা আসলে দেখতেই তো পারছেন আপু যেগুলো বলছে এগুলো সত্য কথা আসলে আমি অনেক অসহায় আমার বাবা মা নাই পৃথিবীতে তো যাই হোক আমার আমি একটাই মেয়ে আমাকে অনেক কষ্ট করে বিয়ে দেয় তো আমার হাজব্যান্ড পরকের কারণে চলে গেছে আমার এই ছেলেটা নিয়ে এখন আমি বাবার বাড়ি চলে আসছি মানে অনেক কষ্টে আর কি দিন কাটাইতেছি যাই হোক মানে বুঝতেই তো পারতেছেন আমি একটা ইয়ং মেয়ে হয়তো বাসায় থাকি অনেক ছেলেরাই বাজে কথা বলে আইসা বাজে বাসায় অত্যাচার করে তো যাই হোক কি বলবো আমি বেশি বড় লোক হাজব্যান্ড চাই না মানে সে জানি দিনমজুরি হয় কিন্তু সে জানি ভালো মনের একটা মানুষ হয় আমার আর সব থেকে বড়ো কথা হচ্ছে আমার যেই ছেলেটা যদি সে তাকে মাইনা নেয় তাহলে আমি তার লাইফে যাব। না হলে আমি যাব না যে আমার লাইফে আসবে আমার ছেলেটাকে তাকে মাইনা নিতে হবে হ্যাঁ ময়না তোমার এই সন্তানের বয়স কত এবং নাম বয়স 8 বছর কি নাম তোমার বাবু পড়াশোনা করছো হ্যাঁ পড়াশোনা করছে ওয়ানে ভর্তি করে দিয়েছেন হ্যাঁ আচ্ছা ময়না তার ছেলে সন্তানকে ওয়ানে ভর্তি করে দিয়েছে এখন তুমি যেই ছেলেটা চাচ্ছো তোমার জীবনে অর্থাৎ বিয়ে করতে চাচ্ছো ময়না ময়না তোমার ছেলে সন্তানকে তার দায়িত্ব নিবে এরকম কিছু নাকি হ্যাঁ এরকম কিছুই কারণ সবথেকে বড় তো আমার ওর উপরে কিছু হয় না আর সব থেকে বড় কথা আমি ওর একটা বাবা খুঁজতেছি কারণ অনেকে বাবা আছে হয়তো স্কুলে যায় মজা টজা কিনে দেয় নিয়ে যায় এটা আমার ছেলের অনেক খারাপ লাগে তো আমি ওর কষ্টটা সহ্য করতে পারি না এই জন্য আমি চাইতেছি যে না তার বাবা এখন কি বলতেছে তারা কি নিবে না তার বাবা তো পর গিয়ে করে চলে গেছে আমাদের খোঁজ খবর নেই না বিয়ে করছে আরেকটা আর আমি ওর পরিচয় দিতেও চাই না আমি চাই মানে ছেলে সন্তানকে আপনি আপনার নিজের কাছে রাখতে চান আমি এবং আপনাকে যে বিয়ে করবে এখন ছেলের দায়িত্ব সে নিবে এটাই তো